ঝড় বিপদ জীবনে যখন আসে তখন দেখবেন চারদিক দিয়ে একসাথে আসে। দেখা যায় একটা বিপদ সামলাইতে না সামলাইতে আরেকটা বিপদ চলে আসে। ঠিক তেমনি অনেকগুলো বিপদের রাস্তা পাড়ি দিয়ে আপনাগো বোন আজকে এই জায়গায় আইছে। অনেকগুলা দিন অনেকগুলা রাত কষ্টে পার করছে, আস্তে আস্তে সেই কষ্টগুলা কাটতাছে। আসলে জীবনে ঝড় বিপদ সবকিছু আসবো যাইবো, কিন্তু তারপরে দেখবেন আবার সুখ আইসা পড়ছে। এইটাই হইল জীবন। কারণ জীবনে যদি ঝড় বিপদ না থাকে, যদি কষ্টই না থাকে, তাহলে তো আমরা সুখের দিনগুলারে মর্যাদাই দিতে পারবো না, বা সুখের দিনগুলো যে কতটা সুখের সেগুলো আমরা রিয়েলাইজই করতে পারবো না।
অনেক জ্ঞান দেয়া ফেলাইছি। আমরা দুপুর কইরা এই আনারসটি খাইয়া বাইরেই পড়ছি আমরা বাসা খোঁজার উদ্দেশ্যে।
ভাই, রোদ গরমে এই বাসা খোঁজা যে কত রকম কত বড় কষ্ট, তা একবার তারাই বুঝে যারা কিনা বাসা খুঁজতে বেরোয়। শেষমেশ আমরা একটা বাসা পাই। ফ্ল্যাটটা ছিল বিল্ডিং এর চারতলাতে। বিল্ডিং একদমই নতুন করছে, আমরাই ফার্স্ট উঠতেছি। বাসাটা কিন্তু অনেক ছোট। আপনারা আবার কইবেন যে এইটুকু বাসা নিতেছেন তাই আবার এত দেখাইতে হইতেছে। হ্যাঁ ভাই, আমরা জাস্ট দুইজন মানুষ, আমাদের আর কত বড় বাসা লাগবো কন? সংসারটা তো এরকম থেকেই শুরু হয়, তাই না? হঠাৎ করে তো আর বড় হয়ে যায় না। তো এই ছিল রান্নাঘরটা। রান্নাঘরটা মোটামুটি ভালোই ছিল, ছোট ফ্যামিলির জন্য আর কত বড় রান্নাঘর চাই। আমি রান্নাঘরটা আরও বেশি ভালো করে দেখতেছিলাম যে কোথায় কি রাখবো, এটাও আমার প্ল্যান করা শেষ। এখানে আমি একটা কিচেন র্যাক রাখতে চাচ্ছিলাম। তো যাই হোক, আমি আমার এখন যে বাসায় আছি সেই বাসায় আমার অনেক জিনিসপত্র হয়ে গেছে। যদিও আমি এতদিন সাবলেট ছিলাম, যার কারণে আমি এখন একটু সিঙ্গেল থাকতে চাচ্ছি। এই কারণে আমি দুই রুমের একটা ছোটোখাটো ফ্ল্যাট বাসা নিয়ে নিলাম। বাসাটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল এই কারণে যে বাসাটা মোটামুটি দুইজনের জন্য খুবই সুন্দর একটা ছোটোখাটো গোলগাল গুলুমুলু বাসা। তাছাড়া এই বাড়িটা অনেক নিরিবিলি। এই যে এইটা হচ্ছে, আমি একটু ওয়াশরুমটা দেখাই, বেডরুমের পাশেই, যদিও এটা অ্যাটাচড বাথরুম না, দুই রুমের একটাই কমন বাথরুম ছিল। এটা হচ্ছে বাথরুম, বাথরুম ওয়াশরুম যেটাই বলেন দুটাই আছে আর কি। তবে একটা জিনিস আমি বাড়িওয়ালাদের উদ্দেশ্যে বলবো, সেটা হলো বাথরুমের মধ্যে বেসিন দিচ্ছেন ঠিক আছে, বেসিনটা বাইরে দিলেও ভালো হয়। মূলত আমি যেখানে আছি সেখানেও বেসিনটা বাইরে না দিয়ে বাথরুমের ভিতরে দিছে, যার কারণে দেখা যায় খাওয়া দাওয়া করে বাথরুমের ভিতরে গিয়ে হাত ধুইতে হয়। কি যে একটা বিরক্তকর বা একটা মানে খারাপ লাগা কাজ করে, কি আর বলবো। এখানেও দেখি সেই সেম অবস্থা। কেন রে চাচা, বেসিনটা একটু বাইরে দিলে কি সমস্যা হইতো কন্ত দেখি। যাই হোক, এইটা একটা বেডরুম। বেডরুমের জানালাগুলো খুইলা খুইলা আমি একটু বাইরের দৃশ্য দেখতে আসছিলাম। এখানে একটু সবুজ সবুজ দৃশ্য দেখা যাইতেছে আর ছোট ছোট বাড়ি ঘর দেখা যাইতেছে, এই আর কি। রুমগুলো খুব বেশি একটা বড় আসছিল না, মাঝারি সাইজের রুম ছিল। তারপরে এই যে ঢুকলাম আরও একটা রুমে। এই রুমটা মোটামুটি মাস্টার বেডরুমের থেকে একটু ছোট ছিল। জানালা দিয়ে ওই যে একটা মহিলারে দেখা যাইতেছে। এরপর দেখেন আমি একটু রুমের বাইরে গিয়ে দেখানোর চেষ্টা করি। রান্নাঘরের সাথেই হচ্ছে একটা বেডরুম, এই যে রান্নাঘর, পাশাপাশি হচ্ছে আরেকটা বেডরুম, আর তারপর ওই সাইডে গিয়ে আরও একটা বেডরুম প্লাস হচ্ছে ওয়াশরুম। ইনশাল্লাহ সবকিছু নিয়ে সাজিয়ে গুছিয়ে তখন আবার একটা ভিডিও দিব। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।